অনেকেই বলছেন যে আসলে যেই যৌথ বিবৃতিটা তারা দিয়েছে সেখানে সুনির্দিষ্ট করে তো বলা হয়নি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এখানে অনেকগুলো যদি আছে কিন্তু আছে আহ অনেকগুলি ফ্যাক্টর আছে হ্যাঁ তো অনেক কিছু হতে পারে আপনি জানেন যে মিয়ানমারে কিন্তু নির্বাচন আছে ডিসেম্বরে এবং এইবার মিয়ানমারের নির্বাচনটি কেন্দ্রকে কেন্দ্র করে এই অঞ্চল অনেক উত্তপ্ত হওয়ার আশঙ্কা আছে ভয়াবহ পরিস্থিতি হওয়ার আশঙ্কা আছে সেই ক্ষেত্রে আমরা তো ডেফিনেটলি প্রভাবিত হব ফেব্রুয়ারিতে কি নির্বাচন আদৌ হবে এখানে হাইপোথেটিক্যাল মানে কোনো কথাবার্তা বলার কোনো সুযোগ নাই এই অ্যাট দিস মোমেন্ট এই কারণ হলো আপনি জানেন যে প্রতিদিনই আমাদের অবস্থা বিশ্বের সাথে তাল রেখে পরিবর্তিত হচ্ছে যেমন ধরুন এখন আমাদের দেশের এক নম্বর সমস্যা মানে সেটা অর্থনৈতিক সমস্যা এবং যেভাবে জিডিপি এগুচ্ছে তাতে দু হাজার ছাব্বিশ সনের একেবারে শুরুর দিকে জানুয়ারি মাসের দিকে একটা দু হাজার ছাব্বিশটা পঁচিশ সনের আশ্বিন এবং কার্তিক মাসে ভাদ্র ভাদ্র এবং আশ্বিন এই সময়টাতে একটা দুর্ভিক্ষের যে দাবানল বাংলাদেশে চালু হতে পারে শুরু হতে পারে এই বছরে মানে দু হাজার পঁচিশ আমি মনে করি এটা একটা আমাদের বাংলাদেশের প্রথম সমস্যা এবং এই সমস্যা যদি শুরু হয় ইলেকশন তো দূরের কথা নিজের বাবার নাম মনে নেওয়ার মতো মানে অবস্থা কারো থাকবে না যার যার অবস্থা শুরু হয়ে যাবে এই সময়টাতে আমি মানে কতগুলো গ্রামাঞ্চলে গিয়ে দেখি যেটা গত তিরিশ চল্লিশ বছরে আমি কখনো শুনিনি সেখানে ডিম চুরি করার জন্য ডিম চুরি হচ্ছে মানে মুরগির ডিম চুরি করার জন্য সঙ্গেবদ্ধ গ্রামে চোর বের হয়ে যাচ্ছে কোনো বাড়িতে কলা রাখা যাচ্ছে না কোনো বাড়িতে রাখা যাচ্ছে না এরকম ছোট চুরি এটা এমন পর্যায়ে চলে গেছে এবং এটার জন্য পুলিশের জীবন হারাম হয়ে গেছে তারপর শেষে সেই চোরেরা টর্চ লাইট নিয়ে গিয়ে বিভিন্ন যারা গৃহবধূ একসাথে চুরি রাখা দুটো করছে যেখানে পাচ্ছে চাকু ধরে কানের দুল কানের ইয়েটা খুলে নিয়ে যাচ্ছে তো দুর্ভিক্ষ হলে এই জিনিসগুলো রীতিমতো কোন পর্যায়ে যাবে আপনি কল্পনায় করতে পারবেন না যেটা নাইনটিন সেভেন্টি ফোরে ঘটেনি একটা ছোট্ট উদাহরণ দিয়ে আপনাকে বলি যে বিশ্বব্যাঙ্ক বলছে যে এই বছর জিডিপি হতে পারে থ্রি পয়েন্ট সেভেন তো থ্রি পয়েন্ট সেভেন ধরেন আমি থ্রি পয়েন্ট তিন থেকে চারের মধ্যে জিডিপি রইল আমরা যখন নাইনটিন সেভেন্টি ফোরের জিডিপির কথা যদি ধরি যখন দুর্ভিক্ষ চলছিল বাংলাদেশে এবং সেই দুর্ভিক্ষে বলা হয় যে প্রায় টু মিলিয়ন বিশ লাখ লোক মারা গেছে ঠিক শৈ সাড়ে ছয় পার্সেন্ট ছিল তো সাড়ে ছয় পার্সেন্ট এবং ওই সময়টাতে কর্মহীন হয় না এখন বিশ্বব্যাংকের হিসাব অনুযায়ী দেখেন আগের সেই চৌহাত্তরের তুলনায় অর্ধেক জিটিপি গত দশ মাসে তিন লাখ লোক অতি দরিদ্র হয়ে গেছে আর সরি ত্রিশ লাখ লোক অতি দরিদ্র হয়ে গেছে মানে যারা দরিদ্র ছিল তারা একেবারে ছিন্নমূল হয়ে গেছে এবং এর বেশিরভাগই নারী বেশিরভাগ নারী যারা নারী কর্মজীবী ছিলেন এবং আরো প্রায় আঠাইশ লাখ লোক মানে বিশ্ব ব্যাংকের হিসেবে সরকার হিসেবে তারা চাকরিচ্যুত হয়েছে তো ইসে যে ইট ইস এ প্রাইম প্রবলেম তার সঙ্গে আবার দেখেন এখানে যে করোনা হিট করে ফেলেছে আবার এই যে শুরু হলো অপ্রত্যাশিত ইরান এবং যাকে বলে ইসরায়েল যুদ্ধ এবং এই ইরান ইসরায়েল যুদ্ধ তারপর আপনি আবার যেটা বললেন যে সামনে আবার মায়ানমারের যে পরিবেশ পরিস্থিতি ফলে বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা সবকিছু নির্ভর করছে অর্থনীতির উপর বৈশ্বিক পরিস্থিতির উপর এখানে সবকিছু এখন ইচ্ছা করলে তারেক রহমান করলে ইনু সাহেবের উপরে নির্ভর করবে আগামী রিয়ালিটি তাহলে এখন কি আপনার কি মনে হয় যে ডক্টর ইউনোস তিনি আগামী যে নির্বাচনের কথা বলেছেন এটি কি একটা জাতীয় সরকারের দিকে অগ্রসর হচ্ছে এটা বলা যাচ্ছে না আমি আপনাকে একটা কথা বলি যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন তা আমি সে চোদ্দ পনেরো সন থেকে বলে আসা শুরু করেছি যে শেখ হাসিনাকে যেতে হবে টুডে আর মরো এবং খুবই অবমাননাকরভাবে তাকে যেতে হবে দিন যত যাবে অবমাননা এবং অস্বস্তির পরিমাণটা তার বাড়াতে থাকবে দ্বিতীয় যে কথাটি বলতাম যে কন্টিনিউয়াসলি যে উনি যাওয়ার পরে ওনার সে খারাপ লোক আগে ওনার চেয়ে খারাপ পরিস্থিতি তৈরি হবে তবু নাকে যেতে হবে বিকজ এই সমস্যাটা সে তৈরি করে ফেলেছে আবার এখন আমাদের বাংলাদেশে যে সমস্যা আছে সেখানে ডক্টর মোহাম্মদ ইন্দুর যদি চলে যান সমস্যাটা শেষ হবে না বরং সমস্যাটা শুরু হবে সেখানে সেনাবাহিনী আসুক নির্বাচিত সরকার আসুক বিএনপি আসুক জামাত আসুক এনসিপি আসুক সেই সরকারের জন্য আসলে ছয় মাস থেকে এক বছরের বেশি সরকার চালানো সম্ভব হবে না তখন আবার এখন অনেকই বলবে যে এই যে এখন যখন শেখ কথা বলছে তখন অনেক বলবে যে এই ইনু সাহেবের ভালো ছিল কত সুন্দর হাসতো কথা কথা কম বলতো বয়স্ক মানুষ মুরব্বী মানুষ সারা দুনিয়াতে বেশি তো চাহিদা ছিল না একটু বিদেশে যাইতো আর বিদেশি সংবাদ মাধ্যমের সাথে একটু সাক্ষাৎকার দিত আর একটু হাসতো এর বাড়িতে তেমন কোনো সমস্যা ছিল না কি দরকার ছিল আমরা সে তো কাউকে গালাগালি সে তো শেখ হাসিনার মতো কাউকে গালাগালি করছে না হুমকি ধামকি দিচ্ছে না আর তার নিজের যে ব্যবসা বাণিজ্য সে তো আগেও করতে ব্যবসা বাণিজ্য সে এর সাদা থেকে ব্যবসা বাণিজ্য করছে তার সেই ব্যবসা বাণিজ্য সে একজন রাজা হয়েছে তো রাজা হওয়ার পর একটু ব্যবসা বাণিজ্য নিজে বাড়িয়ে নিয়েছে বা একটা নতুন একটা বাংলাদেশের যদি লেদু ধলা মানে রাস্তাটা ফকির মিসকিন তারা যদি ম্যানপাওয়ারের ব্যবসা করতে পারে তো ডক্টর ইনুসের মতো একজন বিশ্ব মানব একটা ম্যান পাওয়ারের লাইসেন্স নিয়েছে এতে তো ম্যান যারা ব্যবসা করে তাদের ইজ্জত বেড়ে গেছে হ্যাঁ তাদের সম্মান বেড়ে গেছে তো সেখানে মানে সবাই তাদেরকে আদম ব্যাপারই বলতো এখন আর ডক্টর মহাম্মের কারণে তাদেরকে আদম ব্যাপারি বলতে পারবে না তাদেরকে নোবেল লরিয়েটের বংশধর বা সহযোগী বলতে পারবে তো এইভাবে তো আসলে তিনি অনেক কিছু তিনি এখন অনেক যেমন প্রাইভেট বিশ্ববিদ্যালয় তাদেরকে নিয়ে অনেক কিছু আছে যারা সার্টিফিকেট বিক্রি করে ওইটা করে ওইটা করে ওইটা করে এখন উনি একটা নতুন বিশ্ববিদ্যালয় নিয়েছে। এর ফলে কি হলো এই যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় যারা চালান মালিক ট্রাস্ট্রিবোর্ট তাদের সম্মান বেড়ে গেল

ইউনিফাইড মানে কোড অফ কন্ডাক্ট তিনি যেভাবে কথা বলতেন যেভাবে চুল কাটতেন যেভাবে উনি পোশাক আশাক করতেন উনি পরিবর্তন হয়নি নাই ক্ষমতার মধ্যে গিয়ে পরিবর্তন হননি উনি ওনার মতই আছেন তো এই জিনিসগুলো নিয়ে আমরা এখন মানে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝছি না অনেকে আমরা গালাগাল করছি ঠিক করছি কিন্তু দেখা যাচ্ছে যে যখন তিনি চলে যাবেন আমরা কিন্তু তখন আবার তার জন্য কাঁদবো হ্যাঁ এটা হলো আমাদের চরিত্র রক্ত হারানোর পরে কাঁপতে আমার একটু আপনি কয়েকদিন আগে দেখলাম যে আহ সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের কথা বলছিলেন যে তিনি তিনি বলছেন যে আওয়ামী অনেক ভুল ভ্রান্তি করে গেছে যেগুলির ফল তাকে তাদেরকে ভোগ করতে ভোগ করতে হয়েছে আব্দুল আমীদ এটা কোথায় বলেছেন মানে এই কথাগুলি কোথা থেকে আসলো এটা যুগান্তর পত্রিকাতে একটা রিপোর্ট দৈনিক যুগান্তর সেটাতে আমি দেখলাম এখন এটা অনেক সময় বাংলাদেশের মানে এটা মিথ্যা হতে পারে ইয়ে হতে পারে এখন হলো ইন্টারনেটে অনেক কিছুই হয় ইন্টারনেটে হয় তো যার জন্য আমি আসলে আপনার প্রশ্ন করার পরে আমার মনে হলো যে আমি কোথা থেকে পেয়েছি আমি আসলে যুগান্তর থেকে পেয়েছি কিন্তু যেটা হলো কাউন্টার চেক করে এটা আমার বলা উচিত ছিল কিন্তু আমি এটা ইচ্ছে করে বলিনি বা কাউন্টার চেক করিনি কারণ আসলে যে কথাটা বলেছেন ওনারটা আমারও মনের কথা মানে আমি মনে করি যে আসলে আওয়ামী এইভাবেই মানে আব্দুল হামিদ যেটা বলেছেন এটা

এরা কখনই রাজনীতিতে রিভাইভ করতে পারে না যদি বিজয়ী যারা হলো তারা ভালো কাজ করে এখন এখানে আসলে আওয়ামী লীগ জাতীয় পার্টি দাঁড়াতেই পারতো না বাংলাদেশে আগামী মানে নামগন্ধই থাকতো না যদি এখন যারা আছেন তারা শতভাগ সফল হতেন এখন এনসিপির বিরুদ্ধে বা উপদেষ্টাদের বিরুদ্ধে যে অযোগ্যতার অভিযোগ আসছে দুর্নীতির অভিযোগ আসছে তারপরে তাদের যে সকল কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আসছে তাদের যে সকল ব্যর্থতার অভিযোগ আসছে এই জিনিসগুলো যদি না হতো না হতো তারা যদি জাস্ট জনগণের এক্সপেকটেশন অনুযায়ী খালি আইনশৃঙ্খলাটা সুন্দরভাবে রক্ষা করতে পারতেন আর সবকিছু ম্যানেজ করতে পারতেন পলিটিক্যালি তাহলে হয়তো জামাত জাতীয় পার্টির নামও কেউ নিত জামাত আর সরি যাকে বলা হয় জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের নামও কেউ নিত না এবং আগামী নির্বাচনে তারা যদি অংশগ্রহণ নাও করতো কেউ তাদের নামও জিজ্ঞাসা করতো না যেহেতু এরা মানে ঠিক আছে আইনশৃঙ্খলা রক্ষা করতে পারছে না তখন বারবার শুধু শেখ হাসিনার কথা মনে হচ্ছে যে এরকম অস্থির একটা সমাজে যেখানে মানুষ সারা দিন শুধু অস্থিরতায় ভুগে সেখানে আসলে শেখ হাসিনার মতো এরকম আয়রন লেডি দরকার তারপর শেষে এরশা সাহেব যখন চলে যাওয়ার পরে রংপুরের লোকজন বলছিল যে তাদের ছেলে কন্ডিশন এখন বাংলাদেশ তো রাজনৈতিক বিশ্বাসটা এমন একটা ব্যাপার যে বরিশাল পটুয়াখালী ভোলা থেকে শুরু করে দক্ষিণাঞ্চল এরপরে যশোর খুলনা নড়াইল সাতক্ষীরা থেকে শুরু করে গোপালগঞ্জ বৃহত্তর ফরিদপুর এই এলাকাটা আসলে আওয়ামী লীগ এখানে শেখ হাসিনা যত অন্যায় করুক না কেন এই অঞ্চলের মানুষ সারাক্ষণ শুধু শেখ হাসিনা শেখ হাসিনা বঙ্গবন্ধু জয় মহল এগুলো বলতেই থাকবে মেরে ফেললেও বলবে আর কি আবার কিছু কিছু এলাকা আছে যেমন ফেনী আছে নোয়াখালী আছে কুমিল্লা আছে এই সমস্ত এলাকাতে বিএনপির ব্রুট মেজরিটি আবার এখানে শেয়াজগঞ্জ শেয়াজগঞ্জ থেকে জামালপুর এই অঞ্চলে বিএনপির একটা মেজরিটি আছে তাই না এইজন্য আমি বলি যে পদ্দার ওপারে আওয়ামী লীগকে দেয়া হোক আর পদ্দার এপারে বিএনপিকে দিয়ে এই অবস্থার কারণে এখন বারবার সবাই শেখাসিনারকে মনে করছে সবাই যেটা আওয়াজ আসছে গোপালগঞ্জ থেকে ওই বাতার ঢাকাও আসছে ঢাকা লোকজন চিন্তা করছে যে আহাটা ঘটনাটা আসলে ঠিকই এই যে এখন চাদা আগে দিতে হতো 300 টাকা এখন সেখানে 3000 টাকা চাদা দিতে হয় আগে পুলিশের কাছে গিয়ে একটা সাহায্য পাওয়া যেত এখন পাওয়া যাচ্ছে না এখন আওয়ামী লীগের যে কোনো একটা নেতাদের কাছে গেলে একটা উপকার পাওয়া যেত এখন কোনো নেতা নেই বাংলাদেশে এর ইজ নো লিডার অ্যাট অল যেটা আপনাকে সাহায্য করতে পারে এখানে যে যার মতো করে স্থানীয়ভাবে সারভাইভ কেউ করছে আর আল্লাহ রক্ষা করছে এর বাইরে কোনো কিছু ঘটছে না এখানে এটা হলো রিয়ালিটি এই সমস্ত কারণে কি হচ্ছে আগের সরকারের কথা মানুষ স্মরণ করছে কিন্তু ইট ডাজ মিন যে আওয়ামী লীগের খুব জনপ্রিয়তা বেড়ে গেছে আর আওয়ামী লীগ এখন রাস্তায় নামলে মানুষ ভোট দেওয়ার জন্য লাফিয়ে পড়বে এবং ফুলের মালা নিয়ে আওয়ামী লীগের লোকজনকে স্বাগত জানাবে আমি এখন পর্যন্ত তার কোনো নমুনা দেখি নেই এখনো আওয়ামী লীগের অনেক লোককে দেখলে মানুষ আগ হয়ে যাচ্ছে ইজ দ্য রিয়েলিটি এখনো যদি আওয়ামী লীগের যে সমস্ত লোক পালিয়ে আছে তারা মাঝে মাঝে দেখবেন যে এলাকাতে যায় এবং ওখানে এনসিপি বা কোনো সাধারণ লোক থাকে মানে দেখলো বিএনপির লোক থাকে না ওখানে সাধারণ মানুষ চিল্লা চিৎকার শুরু করে এরপর নেতারা এগিয়ে আসে বিএনপির লোকরা এগিয়ে আসে তাকে ধরে মারধর করে এনসিপির লোক লোক ধরে মারধর করে তারপর শেষে থানা পুলিশে দিয়ে দেয় এই ঘটনা অহরহ সারা বাংলাদেশে ঘটছে বিকজ অনেক চেয়ারম্যান থেকে শুরু করে মেম্বার ছোট ছোট এমনকি চৌকিদারের যারা লোকজন আছে চৌকিদার পদে এরাও ওই দুষ্টামি করেছে মারাত্মক তো অনেকদিন পালিয়ে ঠেলে থাকার পরে তার আসলে টাকা পয়সার মালিক না তারা হয়তো এলাকায় গেছে কিন্তু এলাকায় গিয়ে কিন্তু এলাকা থেকে ঢুকতে পারেনি ওই যে যারা বাস্তুচ্যুত হয়েছে টিল নাও এখন পর্যন্ত কিন্তু বাস্তুসূচিত লোকগুলো কোনো এলাকাতে রিহ্যাবিলেট হতে পারেনি আর যারা রিহ্যাবিলেট হয়েছে তারা আগস্ট মাসের মধ্যেই মানে খুব স্মার্টলি এলাকা করছে কিন্তু যারা একবার এলাকা ছেড়েছে পালিয়ে গেছে অন্য শহরে গেছে তারা এখন পর্যন্ত চেষ্টা করে ঢুকতে পারছে না মাঝে মধ্যে দু একজন বিপদে পড়ে চেষ্টা করছে আর অমনি তারা ধরা পড়ছে এইগুলো বাস্তব বর্তমান সরকারের সেফ এক্সিট কিরকম হতে পারে তাহলে বর্তমান সরকারের আমার কাছে মনে হচ্ছে যে সেফ এক্সিট হবে না তাদেরকে তাদের পরিণতি ভোগ করতে হবে তাদেরকে শক্তিমত্তা নিয়ে ক্ষমতা টিকতে হবে এবং সেই শক্তিমত্তা নিয়েই ক্ষমতা থেকে তাদেরকে যেতে হবে কিন্তু তারা যদি কারো কাছে দুর্বল হয়ে যায় নতুন হয়ে যায় তাহলে শেখ হাসিনা পালানোর সুযোগ পেয়েছে বা তাদের সেই সুযোগটা হবে কিনা আমি এটা বলতে পারবো না বিকজ মানুষের মধ্যে খারাপ জিনিসগুলো এগুলো জ্যামাতিক হারে বাড়তে থাকে যেমন মব সংস্কৃতি এই সময়টাতে শুরু হয়ে গেছে এরপরে সম্মানিত লোকের অসম্মান করা যে কোনো বৈধ জিনিসকে অবৈধ করে দেওয়া যে কোনো অন্যের মালিকানাধীন যে কোনো একটা জিনিসকে নিজের গ্রহণ করে সেই চেয়ারে বসা যেমন আমার একটা অফিস আছে এখন বাংলাদেশে আমার এই অফিসে সত্তা স্বাধীন হওয়ার পর থেকে আমি সেই দু হাজার পঁচিশ সন পর্যন্ত এই অফিসে কেউ ঢুকবে এই অফিসে দখল করবে এই অফিসে আমাকে আমার অফিসে আমাকে মারধর করে আমার চেয়ারে বসবে এটা আমরা কেউ বাংলাদেশে এই জুলাই আগস্ট বিপ্লবের আগে কল্পনা করতে পারতাম কিন্তু এখন দেখা গেল যে দিব্যি এরকম অসহরহ ঘটনা ঘটছে টেলিভিশন কেন্দ্রগুলো দখল হয়ে যাচ্ছে পত্রিকা পত্রিকার মালিকানা সাংবাদিক থেকে শুরু করে সব কিছু এখানে মানে দলীয় ক্যাডার পান্ডারা সেখানে ঢুকে যাচ্ছে বড় বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রি তারা টাকা দিয়ে পয়সা দিয়ে এই তারা পরে শেষে তাদের অস্তিত্ব বজায় রাখতে হচ্ছে এরপরে ব্যাংক বিমা থেকে শুরু করে সব জায়গাতে মানে এই যে যা কিছু হচ্ছে এগুলো একটা ক্রোধ মানে তো ছয়টা ব্যাংক দখল সেখানে একটা প্রক্রিয়া ছিল একটা সময় ছিল একটা নিয়ম ছিল সেখানে সরকারের ডিজিএফআই থেকে শুরু করে অনেকগুলো প্রতিষ্ঠান দখল মানে এই প্রক্রিয়ার সাথে জড়িত এক বছর বসে তারা প্রস্তুতি নিয়েছে কিন্তু সেই ইসলামিক ব্যাংক তাদের দখল করতে একদিনই সময় লাগে যার জন্য এই যে জিনিসগুলো হয়ে গেছে এই জিনিসগুলোর একটা এক্সট্রিম পর্যায়ে আগামীতে যখন ক্ষমতার যেটা মানে পালা বদল সেই বদলের পর কতগুলো পরিণতি এগুলো ভোগ করতেই হবে সেটা শুধু ডক্টর মোহাম্মদ নন ওনার পরে যারা ক্ষমতায় আসবেন আগামীতে যারা ক্ষমতা মানে হারাবেন তাদেরই একই পরিণতি ভোগ করতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা ইনক্লুসিভ মানে সকল দলের সমঝোতামূলক যেভাবে এর সাদের পতনের পর সব দলের একটা সমঝোতা হয়েছিল ঠিক ওইরকম একটা পরিস্থিতি যদি তৈরি হয়ে যায় যাদের স্টেক হোল্ডার যারা আছেন তাদের সবাই কিনে ইনক্লুডিং আওয়ামী লীগ তাদের সবাই কিনে এই কাজটা করতে হবে অন্যথায় এখন আর আমি কোনো সেফ এক্সিট দিচ্ছি না